বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আমাদের বোনদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিকস বা বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো good news বা ডিজিটাল টেস্টার। সাধারণত অনেক বোনেরা প্রাথমিক অবস্থায় বা প্রথম প্রেগনেন্সির সময় তারা বুঝতে পারে না কিভাবে প্রেগনেন্সি টেস্ট করবে। সাধারণত সেই বিষয়ে আলোচনা করব। এটা একটি ডিজিটাল প্রেগনেন্সি টেস্টার। মাত্র 2 মিনিটে একটি টেস্ট দিয়ে প্রেগনেন্সি টেস্টের সঠিক রিপোর্ট পাওয়া যায়। আমি প্রথমে এটিকে খুলে দেখাচ্ছি। দুই সাইডে খোলার জন্য কাটা দাগ দেওয়া থাকে। এই দিক থেকে সাধারণত চিরে বা কিছু দিয়ে কাটা হয়, তারপর এর ভিতর থেকে একটু বের করা হয় যে কাঠি। আর এখানে সাধারণত এটা মেডিসিন হচ্ছে টিপ। সাধারণত যে কোনো সময় বা সকালের প্রস্রাব সাধারণত একটি সমতল জায়গায় এটি রেখে এভাবে রাখতে হবে এবং তারপর যে টিপ দেওয়া আছে এই টিপ দিয়ে মাত্র 2 ফোঁটা এখানে দিতে হবে। দেওয়ার পর 5 মিনিট 2 মিনিট অপেক্ষা করতে হবে। 2 মিনিট পর যদি প্রেগনেন্সি পজিটিভ হয় তাহলে এখানে দুটো দাগ হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম, ঠিক এরকম দুটো লাল দাগ হবে। অনেক সময় 5 মিনিট সময় লাগতে পারে, তবে 5 মিনিটের পর রিপোর্টটি গ্রহণযোগ্য নয়। সাধারণত যদি প্রথম 5 মিনিটের মধ্যে দুটি লাল দাগ হয় তাহলে বোঝা যাবে যে প্রেগনেন্সি পজিটিভ, অর্থাৎ আপনি প্রেগনেন্ট। 5 মিনিট পর এটি গ্রহণযোগ্য হবে না। ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন এবং কোন বিষয়ে ভিডিও প্রয়োজন সে বিষয়ে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।